আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, মনের প্রশ্ন অনুষ্ঠানে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক সময় আমাদের নামাজরত অবস্থায় হদস হয়ে যায়, অর্থাৎ ওযু নষ্ট হয়ে যায়। এমতো অবস্থায় আমাদের করণীয় কি? তো এখানে একটা সুরত হচ্ছে, যদি আমরা যেই নামাজের মধ্যে আমাদের হদস হয়েছে, অর্থাৎ ওযু নষ্ট হয়ে গেছে, ওই নামাজই যদি আমরা আদায় করতে চাই, তাহলে সঙ্গে সঙ্গে আমাদের ওযু কমপ্লিট করে করতে হবে, ওযু করতে হবে। ওযু করার পরে আমাদের যদি সম্ভব হয় ওযুখানার নিকটবর্তী কোনো স্থান যেখানে থাকে সেখানে যদি নামাজ আদায় করা সম্ভব হয়, তাহলে আমাদের ওই স্থানেই নামাজ আদায় করতে হবে। অন্যথায় আমরা যদি ইচ্ছা করি যেই জায়গায় আমাদের যে জায়গায় নামাজরত অবস্থা থাকা অবস্থায় আমাদের ওযু নষ্ট হয়েছিল, ওই জায়গায় যদি আমরা নামাজ আদায় করতে চাই, তাহলে ওই জায়গায় এসে খুব দ্রুত সময়ে, অল্প সময়ের মধ্যে আমাদের ওযু সেরে নামাজ আবার যেই জায়গায় থেকে নামাজ আমাদের ছুটে গিয়েছিল ওই জায়গা থেকে আমাদের নামাজ আবার পুনরায় আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।